তুই ভণ্ড মুসলমান, তুই ভণ্ড মুসলমান, ইমান আমল সব হারাইয়া হইলি রে বেঈমান। তুই ভণ্ড মুসলমান, তুই ভণ্ড মুসলমান, ইমান আমল সব হারাইয়া হইলি রে বেঈমান। নামাজ পড়ে কেমন করে গেলি মন্দিরে, ইমানটাকে কেমন করে করলি মন্দিরে। নামাজ পড়ে কেমন করে গেলি মন্দিরে, ইমানটাকে কেমন করে করলি মন্দিরে। একটু মনে পড়লো না রে তুই যে মুসলমান, একটু মনে পড়লো না রে তুই যে মুসলমান। তুই ভণ্ড মুসলমান, তুই ভণ্ড মুসলমান, ইমান আমল সব হারাইয়া হইলি রে বেঈমান। তুই ভণ্ড মুসলমান, তুই ভণ্ড মুসলমান, ইমান আমল সব হারাইয়া হইলি রে বেঈমান। নেতা হওয়ার যোগ্য না তুই কেমনে হইলি নেতা? মোর নবীজি দেয় নাই তাকে যে চাইছে ক্ষমতা। নেতা হওয়ার যোগ্য না তুই কেমনে হইলি নেতা? মোর নবীজি দেয় নাই তাকে যে চাইছে ক্ষমতা। নেতা হইতে লাগে রে গুণ তুই যে বেমানান, নেতা হইতে লাগে রে গুণ তুই যে বেমানান। তুই ভণ্ড মুসলমান, তুই ভণ্ড মুসলমান, ইমান আমল সব হারাইয়া হইলি রে বেঈমান। তুই ভণ্ড মুসলমান, তুই ভণ্ড মুসলমান, ইমান আমল সব হারাইয়া হইলি রে বেঈমান। মুসলিম হয়ে জন্ম নিলে হয় না রে মুসলিম, চার কলেমায় সাক্ষীর পরে লাগে ও তালিম। মুসলিম হয়ে জন্ম নিলে হয় না রে মুসলিম, চার কলেমায় সাক্ষীর পরে লাগে ও তালিম। কোরআন হাদিস না মানিলে ভাঙ্গে রে ইমান, কোরআন হাদিস না মানিলে ভাঙ্গে রে ইমান। তুই ভণ্ড মুসলমান, তুই ভণ্ড মুসলমান, ইমান আমল সব হারাইয়া হইলি রে বেঈমান। তুই ভণ্ড মুসলমান, তুই ভণ্ড মুসলমান, ইমান আমল সব হারাইয়া হইলি রে বেঈমান। রোজা রেখে সুদটা খালি কোন কথা ভেবে, বড় গলায় হাদিস বলে ঘুষটা সে নেবে। রোজা রেখে সুদটা খালি কোন কথা ভেবে, বড় গলায় হাদিস বলে ঘুষটা সে নেবে। পাজি সাহেব হাজি হয়ে বলে রে শুকরান, পাজি সাহেব হাজি হয়ে বলে রে শুকরান। তুই ভণ্ড মুসলমান, তুই ভণ্ড মুসলমান, ইমান আমল সব হারাইয়া হইলি রে বেঈমান। তুই ভণ্ড মুসলমান, তুই ভণ্ড মুসলমান, ইমান আমল সব হারাইয়া হইলি রে বেঈমান। হালাল হালাল কইরা হুজুর হারাম খাইল রে, নেত্রীর পিছে দৌড়াই দৌড়াই জীবন দিল সে। হালাল হালাল কইরা হুজুর হারাম খাইল রে, নেত্রীর পিছে দৌড়াই দৌড়াই জীবন দিল সে। আলেম নামের জালেম রে সে পায় না রে সম্মান, আলেম নামের জালেম বেশে পাই না রে সম্মান। তুই ভণ্ড মুসলমান, তুই ভণ্ড মুসলমান, ইমান আমল সব হারাইয়া হইলি রে বেঈমান। তুই ভণ্ড মুসলমান, তুই ভণ্ড মুসলমান, ইমান আমল সব হারাইয়া হইলি রে বেঈমান। মারেফাতের নামে ওরা করে ভণ্ডামি, জিকির নামে নর নারী করে নোংরামি। মারেফাতের নামে ওরা করে ভণ্ডামি, জিকির নামে নর নারী করে নোংরামি। মাজারেতে গাঁজা টেনে করে নাকি ধ্যান, মাজারেতে গাঁজা টেনে করে নাকি ধ্যান। তুই ভণ্ড মুসলমান, তুই ভণ্ড মুসলমান, ইমান আমল সব হারাইয়া হইলি রে বেঈমান। তুই ভণ্ড মুসলমান, তুই ভণ্ড মুসলমান, ইমান আমল সব হারাইয়া হইলি রে বেঈমান। কেউ বা আবার বাবার নামে মাজারেতে যায়, দিলের ভিতর বাবার কাবা দেখে আয়নায়। কেউ বা আবার বাবার নামে মাজারেতে যায়, দিলের ভিতর বাবার কাবা দেখে আয়নায়। ভণ্ডামিতে নোবেল দিলে হইবে নাম্বার ওয়ান, ভণ্ডামিতে নোবেল দিলে হইবে নাম্বার ওয়ান। তুই ভণ্ড মুসলমান, তুই ভণ্ড মুসলমান, ইমান আমল সব হারাইয়া হইলি রে বেঈমান। তুই ভণ্ড মুসলমান, তুই ভণ্ড মুসলমান, ইমান আমল সব হারাইয়া হইলি রে বেঈমান। মুরিদরাও এত মূর্খ কি বলিব হাই, বাচ্চার লাগি যুবতীরা পেট ডলিতে যায়। মুরিদরাও এত মূর্খ কি বলিব হাই, বাচ্চার লাগি যুবতীরা পেট ডলিতে যায়। মাজারের মাটি খেয়ে বাচ্চা নাকি পান, মাজারের মাটি খেয়ে বাচ্চা নাকি পান। তুই ভণ্ড মুসলমান, তুই ভণ্ড মুসলমান, ইমান আমল সব হারাইয়া হইলি রে বেঈমান। তুই ভণ্ড মুসলমান, তুই ভণ্ড মুসলমান, ইমান আমল সব হারাইয়া হইলি রে বেঈমান। হইলি রে বেঈমান, তুই হইলি রে বেঈমান।